Watch full episodes on Jio Hotstar.
ধরো ওকে।
ওকে, মুকুটটা আমার জানি, আমাকে ফেরত দিয়ে দাও। মুকুটটা দিয়ে দাও, তোমার পেছনে দেখো।
সরি।
সরি সরি বলছো, মুকুটটা কেড়ে না ওর থেকে।
I.
এই, ওটা আমার মুকুট, ওটার জন্য কত কষ্ট করলাম, কত দৌড়ঝাঁপ।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি সবাই রেডি হও, হেলিকপ্টার ওড়াও আর এদের গুলিতে ঝাঁঝরা করে দাও।
আরে দাঁড়া!
চলো, ফায়ার। ভাই সব বাই বাই, আর সবাইকে ধন্যবাদ।
দাও মাসি।
আরে মুকুটটাও গেল, সঙ্গে ছাতাটাও।
ধরে ফেলেছি।
হ্যাঁ, এ কি, কিছু একটা করো। আমি ফেসে গেছি। আমি নোংরা লোক আর নোংরা জিনিস দুটোই অপছন্দ করি।
Yes boss.
পরিষ্কার করো।
motu দৌড়াতে থাকো, থেমো না।
আরে কাঁঠাল তো এখনো গাছে, এরা তো গোপে তেল দিচ্ছে।
আমার লোকেরা সবাই এসে গেছে, এবার তোমরা সারেন্ডার করো।
সারেন্ডার করো।
হ্যাঁ,
না না,
হ্যাঁ, হ্যাঁ, আমার নাক। দাও আমাকে। এবার ঠিক জানি। তোমরা একটা কাজ করো, তোমরা একটা জায়গা ঠিক করো, একটা সময় ঠিক করো, একটা তারিখও ঠিক করো। যাও বাড়ি যাও, ক্যালেন্ডার দেখো, চেক করো, আর যেদিন ফ্রি থাকবে সেদিন আমাকে ফোন করে ডেকে নিও, আমি লড়াই করতে চলে আসব। তোমরা জিতে গেলে মুকুট তোমাদের। যাও ভাই, যাও যাও।
ওকে পাতলু, চলো সেগুলি বাড়ি গিয়ে ক্যালেন্ডার চেক করে দেখি যে আমরা কোন দিন ফ্রি আছি।
আরে motu, তোমাকে ওরা আবার থেকে বোকা বানাচ্ছে। আমরা আজই ফ্রি আছি আর আজই আমরা মুকুটটা নেব।
মিস্টার চমকু, আমরা এখানে থাকতে থাকতে তুমি এই মুকুটটা নিয়ে যেতে পারবে না। এই মুকুটটা ফুরফুরি নগরের, এটা দিয়ে ফুরফুরি নগরে স্কুল আর হাসপাতাল তৈরি হবে, যাতে সবাই বিনা পয়সায় চিকিৎসা আর শিক্ষা পায়।
আহ সরি motu patlu, আমি ভেবেছিলাম এই গুপ্তধনটা তোমরা নিজেদের জন্য নিয়ে যেতে চাও। আমি খারাপ লোকেদের সাহায্য করছিলাম, আমাকে ক্ষমা করে দাও motu patlu. ফুরফুরি নগরের ভালোর জন্য এখন আমি তোমাদের সাহায্য করব। ওই
আমিও দেখছি ভাই সব যে তুমি কতক্ষণ টিকতে পারো। Guards, attack!
Attack!
Stop! The name is Chingama, Inspector Chingama. আমরা তিনজনে তোমাদের চারদিক থেকে ঘিরে রেখেছি। কি বলে হেরাপেরি, অ্যারেস্ট দেম। সবাইকে বলছি আমি, হ্যান্ডস আপ! পুপু। ওই চিঙ্গাম স্যার, এখন ফায়ার করা বন্ধ করো, ওদের উপর হামলা করো। চলো অ্যাটাক!
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, শীঘ্রই কিছু একটা করো।
তোমাদের এখানে ডান্স করার জন্য ডাকিনি, ফাইট করো।
মিস্টার চমকু, তুমি আমাদের মুকুটটা ফেরত দিচ্ছ নাকি তোমাকে নোংরা করে দেব? তুমি তো আবার নোংরা লোক, আর নোংরাকে পছন্দ করো না।
আমি যখন নোংরা হই বড্ড বেশি নোংরা হয়ে যাই। এতক্ষণে তোমরা আমার শুধুমাত্র সাফ চেহারাটাই দেখেছো, এবার নোংরা চেহারাটাও দেখবে।
দেখে নাও, দেখে নাও।
Alpha, beta, Charlie, delta, echo. এসো। এসো। হ্যাঁ। বাস ব্যাস, আমি হেরে গেছি, হার মেনে নিয়েছি। আমার এত বড় সেনা মোটু পাতলুর কাছে হেরে গেল, মোটু পাতলুর কাছে হেরে গেল। আমি মুকুটও পেলাম না, আর আমি নোংরা হয়ে গেলাম।
পরিষ্কার করো।
মিস্টার চমকু, মানুষ নোংরা পোশাক নোংরা হলে নয়, কর্ম নোংরা হলে হয়। নোংরা কাজ করলে সারা জীবন নোংরা মানুষ হয়েই থাকবে। হ্যাঁ,
তোমাদের ঝামেলা মিটে গেছে তো? এবার আমার মুকুটটা আমাকে দিয়ে দাও দেখি।
জন, তুমি তোমার মাসিকে এটা বোঝাবে নাকি আমি তোমাদের সকলকে বোঝাবো যে মুকুটটা ফুরফুরি নগরের আর ফুরফুরি নগরের কল্যাণের জন্যই ব্যবহার করা হবে? হ্যাঁ, আরে যখন থেকে এসেছো মাসি, জীবনটা করে দিয়েছো একদম বাসি। শুধু আমার কেন, সবার জীবনটা করে দিয়েছো একদম আচ্ছা খাসা বাসি। বাড়ি গিয়ে আমার জন্য খাসির মাংস রাঁধো।
তুই বাড়ি আয়, তারপর মজা দেখাচ্ছি। আমি এখন উড়ে যাই বাবা।
Motu Patlu, তোমাদের বাহাদুরির জন্য ফুরফুরি নগরের গুপ্তধনটা খুঁজে পাওয়া গেছে। আমি তোমাদের পুরস্কারের ব্যবস্থা করে দেব। উড়ি বাবা, পুরস্কার শুধু মোটু পাতলুই পাবে? কুসিটারাম, তোমাকে ডক্টর জটকাকেও পুরস্কার দেওয়া হবে। Don't worry. এবার চলো সবাই, মুভ মুভ, হেলিকপ্টারের দিকে ওঠো, সব কটাকে জেলে পুরা হবে।
এখন আমরা চলে যাচ্ছি, কিন্তু এত সহজে হার মানব না। আমরা আবার ফিরে আসব। ফুরফুরি নগরবাসীরা, মোটু পাতলুর সাহসিকতার জন্যে আজ ফুরফুরি নগরে আমরা এত বড় একটা স্কুল খুলতে পেরেছি। motu patlu, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
শুধু আমাদের জন্য নয়, এই কাজে আমাদের বন্ধুরাও ছিল। ডক্টর ঝটকা, ঘসিটারাম, চিংগাম স্যার সবাই সাহায্য করেছে। Three cheers to all, hip hip hurray!
School পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব দেওয়া হয়েছে একজন খুবই সাফাই প্রিয় লোককে। উনি এক কুচি নোংরাও বরদাস্ত করতে পারেন না। মিট মিস্টার চমকু সাফাইওয়ালা।
আমি ডন, এদের বাবা ডন, সুপার ডন। আমি কোনো ঝাড়ুওয়ালা নই। এই দাঁড়াও, আমি বলছি দাঁড়াও, দাঁড়াও বলছি।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.